স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগে। অনেক দিন পরে ফিরে এলাম nabadwip সিরিজের ভিডিও নিয়ে। মাঝখানে কয়েকদিন জগদ্ধাত্রী পূজা, কালী পূজার ভিডিও আপনাদের সামনে এনেছিলাম। আবারও ফিরে এসেছি nabadwip সিরিজের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে রয়েছে কৃষ্ণ প্রেমীদের জন্য এক সুন্দর স্থান দর্শন, যেটি রাস উৎসবের সময় সুন্দর করে সেজে ওঠে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম বিষ্ণুপ্রিয়া ধামেশ্বর মহাপ্রভু মন্দির। এরপর আপনাদের আজকে নিয়ে যাব পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সবথেকে উঁচু শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ধামে। এই narahari dham রয়েছে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর একটি ৬০ ফুট উঁচু মূর্তি। narahari dham ঢোকার জন্য আপনাকে 10 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে narahari dham ঢুকেই চোখে পড়বে একটি গুহা, আর তার পাশে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ৬০ ফুট উঁচু মূর্তি। narahari ধামের ইতিহাস সম্পর্কে আপনাদের কিছুটা বলি। যখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই নদিয়া ধামে অবস্থান করছিলেন, তখন শ্রী মুকুন্দ ঠাকুরের কনিষ্ঠ ভ্রাতা ঠাকুর নরহরি এই স্থানেই মহাপ্রভুর সাক্ষাৎ পেয়েছিলেন। বর্তমানে ঠাকুর নরহরির পরিবারের আশ্রিত ভক্ত সেবকগণের দ্বারা সেবা পরিচালিত হচ্ছে। কথিত আছে, এই narahari dham বসে জপ ও সংকীর্তন করলে শ্রী গৌরাঙ্গের ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়।
এই narahari dham-এ ঢুকে গুহা পার করে আপনাদের চোখে পড়বে একটি সুন্দর বাগান, যেখানে রয়েছে শ্রীকৃষ্ণের রাসযাত্রার বিভিন্ন মডেল। নদিয়া জেলায় শ্রীকৃষ্ণের হরিনাম সংকীর্তন করে যিনি ভক্তিবাদের সূচনা করেছিলেন তিনি হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তার গায়ের রং ছিল সোনার মতো, তাই তার নাম হয় গৌরাঙ্গ। চৈতন্য মহাপ্রভু ছিলেন ভারতবর্ষে আবির্ভূত এক লোকপ্রিয় বৈষ্ণব সন্ন্যাসী। তিনি ধর্মগুরু মহাপুরুষ এবং ষোড়শ শতাব্দীর বিশিষ্ট সমাজ সংস্কারকও বটে। তিনি গৌড়বঙ্গের নদিয়া অন্তর্গত nabadwip হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত শ্রী জগন্নাথ মিশ্র ও শ্রীমতী শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করেছিলেন। তাকে শ্রী রাধাকৃষ্ণের যুগল প্রেমাবতারও বলা হয়। তিনি জাতিবর্ণ নির্বিশেষে ব্রাহ্মণ থেকে ক্ষুদ্র নৃগোষ্ঠী পর্যন্ত শ্রীহরি নাম, ভক্তি ও হরেকৃষ্ণ মহামন্ত্র বিতরণ করেন। নিম গাছের নিচে তার জন্ম হয়েছিল বলে তার আর এক নাম নিমাই। এই স্থানে প্রভু নিমাইয়ের জগন্নাথপুরী ধামে নাম সংকীর্তন থেকে শুরু করে শ্রীকৃষ্ণের 10 অবতারের লীলা সবই দেখানো হয়েছে। এরপর চললাম নরহরি আশ্রমের মিউজিয়ামে। মিউজিয়ামে ঢুকতেই চোখে পড়ল শ্রী প্রভু জগন্নাথের মূর্তি। তারপরে দেখতে পেলাম শ্রী বিষ্ণুর বৈকুণ্ঠলোক আর বরাহ অবতারের কাহিনী। ভক্ত ধ্রুবের ডাকে সাড়া দিয়ে শ্রীহরি গরুড়কে কিভাবে মারতে গিয়েছিলেন সেটিও তুলে ধরা হয়েছে। ভক্ত প্রহ্লাদের ডাকে নৃসিংহ রূপে পৃথিবীতে আগমন করেন কিভাবে এবং হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন সেটিও সুন্দর করে তুলে ধরা হয়েছে।
তারপরে দেখতে পেলাম শ্রী রামচন্দ্রের বাল্যকাল থেকে মাতা সীতার সাথে বিবাহ ও বনবাস আর শেষে রাবণের বিনাশ সবই তুলে ধরা হয়েছে। এখন চলছে রাস উৎসব, আর এই সময় সারা nabadwip সেজে ওঠে শ্রীকৃষ্ণের রাস উৎসবে। আমরা অবশ্য গিয়েছিলাম বর্ষাকালে, কিন্তু এখন মনে করতে পারি যে কত সুন্দর করে এই স্থানটি সাজানো হয়েছে। এইখানেই শ্রীকৃষ্ণের রাস উৎসব পালিত হয় ধুমধাম করে, আর তার সাথে লাড্ডু গোপালের সুন্দর রূপও এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রী বিষ্ণুর কৃষ্ণ অবতারের বিভিন্ন লীলাও দেখতে পেলাম এই মিউজিয়ামে। কংসের কারাগার থেকে শুরু করে পুতনাবধ, কংসবধ সবই একে একে তুলে ধরা হয়েছে। রাস উৎসবের সময় আপনারা যদি এখানে আসতে পারেন, এক অন্যরকম অনুভূতি হবে। কলিযুগের শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ও শচীমাতার অঙ্গনে নাম সংকীর্তন থেকে শুরু করে মহাপ্রভুর পুরী শ্রী জগন্নাথ ধামে বিচরণ সবই একে একে তুলে ধরা হয়েছে।
তারপরে বাইরে এসে দেখতে পেলাম কেদারনাথ ও বদ্রীনাথ পাহাড় একটি সুন্দর মডেলের আকারে তুলে ধরা হয়েছে আমাদের সামনে। ধ্যানমগ্ন রয়েছেন দেবাদিদেব মহাদেব, অপূর্ব সুন্দর দৃশ্য। বেরোনোর সময় শ্রী রাধাকৃষ্ণের অপরূপ মূর্তি দেখে মুগ্ধ হলাম। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর ভিডিও যদি মিস করে গিয়ে থাকেন, ডেসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে ফিরে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর নবদ্বীপ সিরিজ কিন্তু এখনও বাকি রয়েছে, খুব শীঘ্রই ফিরে আসব নবদ্বীপ সিরিজের এক নতুন পর্ব নিয়ে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।